ShaptoJoti-র সাতটি রং আমার পেজে স্বাগতম। সেই ছোট্টবেলা থেকে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো উদযাপন করার সুযোগ হয়েছে, কখনো বা গ্রামে, কখনো বা শহরে, কিন্তু এই প্রথমবার দেশের বাইরে, তাও আবার australia র melbourne এ। ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ কোনোভাবেই বুঝে উঠতে পারছিলাম না এমন দেশে পুজোর আয়োজন কেমন হবে। তবে প্রতি বছরের মতো এবারও আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়ি অঞ্জলি দেওয়ার জন্য। কিন্তু সকাল থেকেই যেটি সবচেয়ে বেশি মিসিং ছিল সেটি হচ্ছে আবহাওয়া। বাংলাদেশে সরস্বতী পুজো মানেই ফাল্গুন মাস, বসন্তকাল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একটা অন্যরকম অনুভূতি। কিন্তু এখানে এত বেশি গরম ছিল যেন মনে হচ্ছিল এটি চৈত্র বৈশাখ মাস। তবুও কিছু করার ছিল না, বের হতেই হয়েছিল। আর এই রোদ গরমের জন্যই মন্দিরে ঢুকেই সাথে সাথে ভিডিও করতে পারিনি, কিছু সময় রেস্ট করতে হয়েছিল। তবে যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু দিয়ে এতটুকু বোঝাতে পারবো যে melbourne এর পুজো কেমন হয়। আমরা মূলত যে পুজোটিতে গিয়েছিলাম সেটি আয়োজন করেছিল বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ ভিক্টোরিয়া এবং পুজোটি আয়োজিত হয়েছিল গ্লেন ওভারলি কমিউনিটি সেন্টারে। পুজোটি ছিল একদম বাঙালির মিলন মেলা। চারিদিকে বাঙালি পোশাক, বাংলা কথা, বাংলার মানুষের আড্ডা আর বাঙালি আচার নিয়মে মায়ের পূজা। আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল, ততক্ষণে অঞ্জলি শুরু হয়ে গিয়েছিল, তাই খুব বেশি দেরি না করে আগে অঞ্জলি দিয়ে নিয়েছিলাম।
যজ্ঞাতঃ সামে বসতু যোগায়া পীতা পুস্তক ধারিণী মুদাং গন্ধবাদেবী।
সরস্বতী পুজোর সবচেয়ে মজার যে অংশটি থাকে সেটি হচ্ছে বাড়ির ছোট্ট সদস্যদের ঘিরে। সবেমাত্র যারা ক খ অ আ পড়তে শিখেছে তাদের হাতে খড়ি দেওয়া হয়। গত বছরের সরস্বতী পুজোয় আমার মেয়ের হাতে খড়ি বাংলাদেশেই করিয়েছিলাম। হাতে খড়ি দেওয়ার জন্য চকস্লেট দিয়ে লিখানো হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার মেয়ের হাতে খড়ির সময় যেখানে বাংলাদেশের বাজারে আমরা চকস্লেট খুঁজেই পাচ্ছিলাম না, সেখানে melbourne এও যে চকস্লেটের ব্যবস্থা করতে পারে এটা আমার ধারণাতেও ছিল না।
আমরা স্লেট, চক সবকিছু প্রোভাইড করব। আপনাদের যদি স্লেট থাকে আপনারা সেটা নিয়ে আসতে পারেন, বাট আমরা স্লেট, চক আর একটা পাউচ দিচ্ছি বিএবি থেকে, সেগুলো সব প্রোভাইড করব। তো।
কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সেই সুন্দর মুহূর্তটির ভিডিও আমি করতে পারিনি, কারণ তখন আমরা একটু ব্যস্ত ছিলাম। অঞ্জলি শেষে লম্বা একটা লাইনে দাঁড়িয়ে আমরা প্রসাদ নিয়েছিলাম, আর সেই প্রসাদ খেতে খেতে অনেক মানুষের সঙ্গে আলাপ হলো, গল্প হলো, আড্ডা হলো, মজা হলো। আমরা আরো একটি জিনিস মিস করেছি, সেটি হচ্ছে আমরা যাওয়ার আগেই ছোটদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়ে গিয়েছিল। আর সেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী সহ সবাইকেই সার্টিফিকেট প্রদান করা হচ্ছিল।
Congratulations. Uh, the second prize goes to Sarah Roychand Sharma.
এরপর আবারও লম্বা লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি খাওয়ার জন্য। সরস্বতী পুজো হবে আর খিচুড়ি ভোগ খাওয়া হবে না, তাই কখনো হতে পারে? এই ছিল সরস্বতী পূজা স্পেশাল খিচুড়ি, বেগুনি, সবজি, টক, পাঁপড় ভাজা, মিষ্টি, আহা, একদম বাঙালির ষোলো আনা। দুপুরের খাবারের পরেই মূলত সবাই চলে গিয়েছিল, কারণ সেই দিন সন্ধ্যায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। সবাই মূলত আবার সেই সন্ধ্যায় আসবে, কিন্তু দ্বিতীয়বারের মতো আমরা আর যেতে পারিনি, কারণ আমাদের দূরত্বটা অনেক ছিল। এই অ্যাসোসিয়েশনের অনেকের সঙ্গে আমার আলাপ হয়েছিল, তবে তাদের মধ্যে যিনি সবচেয়ে বেশি আন্তরিক ছিলেন তিনি হলেন অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ইন্দ্রনাথ মোদক। এই ছিল অস্ট্রেলিয়ায় আমার প্রথম সরস্বতী পুজো। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আশা করছি আপনারাও ভিডিওটি অনেক উপভোগ করেছেন। আর যদি সত্যি উপভোগ করে থাকেন তাহলে অন্যদেরকেও উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কিন্তু ফেসবুকেও ShaptoJoti পেজ থেকে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।